হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সামনেই আসছে হলো ঝুলন যাত্রা। তো ঝুলন যাত্রার অনেক কিছু জিনিস তোমাদেরকে শোনাতে যাবো আজ। ঝুলন যাত্রা কেন পালন করা হয়, ঝুলন যাত্রা কবে শুরু হয়, ঝুলন যাত্রার এর সমার্থক শব্দ কী, ঝুলন যাত্রার কি মাহাত্ম্য, ঝুলনা শব্দের অর্থ কী। তো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা পুরোটাই শুনে নাও।
হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন পূজা পার্বণের মধ্যে শ্রীকৃষ্ণের পূজা এক বিশেষ ভূমিকা পালন করে। তার সাথে সাথে শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব অথবা ঝুলন যাত্রা শুভ দিনের মাহাত্ম্য বহন করে নিয়ে আসে। সে যে সমস্ত ভক্তগণ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে থাকেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি উৎসব হলো শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব। এই উৎসবটি বৈষ্ণবদেবের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন যাত্রা হল ভারতের বর্ষাকালে রাধাকৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি খুবই শুভ দিন এবং আনন্দের দিন। ভারতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ বসবাস করে, তবে যে সমস্ত জায়গায় শ্রীকৃষ্ণের পূজা বিশেষভাবে বিশেষ গুরুত্ব বহন করে সেই সমস্ত জায়গাগুলিতেই এই উৎসব অনুষ্ঠিত হয়। ভারতের সমস্ত জায়গার মধ্যে মথুরা, পুরী, বৃন্দাবন, মায়াপুর এই সমস্ত জায়গাতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উদযাপনেদের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। ঝুলন যাত্রা শ্রাবণ মাসে পালিত হয়, শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা দিন পর্যন্ত, যাকে শ্রাবণ পূর্ণিমা বলা হয়, যা রাখিবন্ধন উৎসব নামেও পরিচিত। সমস্ত বিশ্ব জুড়ে এই উৎসবের গুরুত্ব রয়েছে। সারা বিশ্ব থেকে হাজার হাজার ভক্তগণ, কৃষ্ণের ভক্তগণ পবিত্র শহর মথুরা, বৃন্দাবন, উড়িষ্যার পুরী এবং পশ্চিমবঙ্গের মায়াপুরে গিয়ে ভিড় ভিড় জমান এই উৎসবে অংশগ্রহণ করার জন্য। রাধা এবং কৃষ্ণের মূর্তিগুলিকে বেদি থেকে সরানো হয় এবং ভারী অলংকার দেওয়ার দোলনাতে স্থাপন করা হয়। সকল ভক্তরা প্রভুর প্রেমে মগ্ন হয়ে ওঠেন। তবে এই দোলনার হবে পশ্চিম দিকের থেকে পূর্ব দিকে। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন গীতা পাঠ করা অথবা যদি পাঠ করতে না পারেন তাহলে শ্রবণ করা খুবই শুভ বলে মনে করা হয়।
ঝুলন যাত্রার সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে হলুদ রঙের ফল, ফুল, মিষ্টি এছাড়া হলুদ বস্ত্র নিবেদন করতে হবে। তবে এই পূজা করার সময় নিজেও হলুদ বস্ত্র পরিধান করতে পারলে খুবই শুভ বলে মনে করা হয়। তবে এই উৎসবের পাঁচ দিন চেষ্টা করুন একটু সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পূজার আয়োজন করতে। এই দিন এই দিনগুলোতে ঝুলন যাত্রার দোলনার সামনে এবং তুলসী মঞ্চে ঘিরে প্রদীপ জ্বালিয়ে রাখুন। আমরা সাধারণত পুজোর শেষে যখন শাঁখ শঙ্খ বাজাই তখন তিনবার বাজাই, কিন্তু শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রায় এই পাঁচ দিন পাঁচবার করে শাঁখ বাজানোর নিয়ম রয়েছে। তারপর শাঁখটাকে একটা কাপড়ে মুড়ে জড়িয়ে উঁচু জায়গায় রাখতে হবে। তবে অবশ্যই এই কাজটি করার সময় শুধুমাত্র ঝুলন যাত্রার দিনটি নির্বাচিত করতে হবে। শ্রীকৃষ্ণের ঝুলন অথবা দোলনা সাজানো পদ্ধতি। রাধাকৃষ্ণের প্রেম উদযাপনের উৎসব হল ঝুলন উৎসব। এই সময় রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে বিশেষভাবে সাজানোর নিয়ম রয়েছে অথবা অলঙ্কার পরানোর নিয়ম রয়েছে। সেই সঙ্গে সঙ্গে সাজানো হয় কৃষ্ণ মন্দিরগুলিকেও। তবে গ্রাম বাংলায় ঝুলন যাত্রা পালনে এক নিজস্ব নীতি রয়েছে। ঘরোয়াভাবেই বিভিন্ন পুতুল খেলনা দিয়ে সাজানো হয় ঝুলন। যেহেতু এটি একটি প্রেমের উৎসব, সেই কারণে শুধুমাত্র রাধাকৃষ্ণ নন, ঝুলন উৎসবের অঙ্গ হিসেবে জড়িয়ে রয়েছে গোপিনীরাও। কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে তারা সকলকে মদন মোহনকে ঘিরে নৃত্য করতে থাকেন। স্বয়ং কৃষ্ণ সেই সেই তালে তালে পা মেলান। দেশে বিভিন্ন কৃষ্ণ মন্দিরে এই ধরনের মূর্তি দেখা যায় ঝুলন উৎসবের সময়। শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব পালন। কৃষ্ণ মন্দিরগুলিতে রাধাকৃষ্ণের যে মূর্তিতে প্রতিদিন পুজো করা হয়, সেই মূর্তিকে এই এই বিশেষ শুভ দিনে দোলনায় বসিয়ে রাখা হয়। ভক্তরা ধীরে ধীরে সেই দোলনার রশিতে টান দিয়ে থাকেন আর মন্দির কৃষ্ণ ধ্বনি মুখরিত হয়ে ওঠে। বৈষ্ণব মতে এই ঝুলন আসলে শ্রীকৃষ্ণের অন্যতম লীলা মাত্র। তাই শাস্ত্রে ঝুলন উৎসব পালনে বিশেষ কিছু গুণের কথা উল্লেখিত রয়েছে। তবে ঝুলন শুধুমাত্র একদিন পালিত হয় না, এই উৎসব পালিত হয় পাঁচ দিন ধরে। পঞ্জিকা অনুসারে এই উৎসব একাদশী তিথি থেকে শুরু হয় এবং পরবর্তী পূর্ণিমা তিথিতে শেষ হয়।
এই সম্পূর্ণ সময়টা জুড়ে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে ঘিরে চলে ভক্তদের উন্মাদনা। কৃষ্ণ মন্দিরের মতো বাড়িতেও এই ঝুলন উৎসব পালন করা যেতে পারে খুবই ভক্তি ভরে নিষ্ঠার সাথে। তবে লাল ফুল ব্যবহার না করাই ভালো। এছাড়া মূর্তি পোশাকের ক্ষেত্রেও এটি এই দুটি রং ব্যবহার করাই শুভ, হলুদ এবং সাদা, যা শ্রীকৃষ্ণের খুবই পছন্দের রং। ঝুলন উৎসব চলাকালীন নিরামিষ আহারের নিয়ম রয়েছে। এই সময় বাড়িতে আমিষ খাওয়া একেবারেই উচিত নয়। ভক্তি করে সকাল সকাল স্নান করে শ্রীকৃষ্ণের মূর্তি সাজিয়ে নিতে হবে। তারপর নিজের মনের মতো করে সেই মূর্তির আরাধনা করা যেতে পারে। শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন। আমরা যে পুজোই করি না কেন, সেই পুজোতেই সেই ঈশ্বর পছন্দ ভোগ নিবেদন করতে ব্যস্ত হয়ে পড়ি। সেক্ষেত্রে এখানে শ্রীকৃষ্ণের পূজার জন্য আপনি যে ভোগ অথবা নৈবেদ্য অর্পণ করবেন, সেখানে কৃষ্ণের পছন্দের ভোগ। এই সময় কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে বাড়িতে ঝুলন সাজা সাজালে সন্ধ্যাবেলায় কখনো ঝাড় দেওয়া উচিত না। এছাড়াও এই সময় বাড়িতে কেউ সাহায্য চাইতে এলে তাকে কখনোই ফেরাতে নেই। এইভাবে যদি সমস্ত নিয়ম বা বিধি নিষেধ মেনে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা বাড়িতে পালন করে থাকেন, তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার ভবিষ্যৎ জীবনকে আরও বেশি সুন্দর ও সজ্জিত করে তুলতে পারে। পায়েস, দুধের ক্ষীর ও মালপোয়া অর্পণ করতে পারেন। এই সঙ্গে এই সঙ্গে এই সময় তুলসী মঞ্চ সাজানো যেতে পারে। প্রতিদিন নিয়ম করে তুলসী মঞ্চের প্রদীপ জ্বালানো যেতে পারে।
বন্ধুরা, এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ঝুলন যাত্রা আরম্ভ হবে চার আট দু হাজার পঁচিশ আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সোমবার সকাল দশটা থেকে আটটা মিনিট থেকে ঝুলন যাত্রা সমাপ্ত হবে আট আট দু হাজার পঁচিশ বাইশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে শুক্রবার সকাল নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটা এন্ড করছি। তো তোমরা শুনে নিলেন যে ঝুলন যাত্রায় কেমন করে করতে হয়, ঝুলন যাত্রা কেমন করে নিয়ম পালন করতে হয়, ঝুলন যাত্রার সময় শ্রীকৃষ্ণের যে দোলনাটা কেমন করে সাজাতে হয়, কি কি ভোগ নিবেদন করতে হয়, কি কি কাজ করা উচিত আর কি কাজ করা উচিত না, সেগুলো শুনে নিলে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখছো, নতুন যে সদস্য হয়ে থাকো, তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার ভিডিও সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো তাড়াতাড়ি দেখতে পারবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে আছো, আমার ভিডিওটা দেখছো, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ। এরকম করে আমার পাশে থেকো। তো ভিডিওটাকে এখানে এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে।